আজ বৃষ্টি কি প্রকৃতির খেয়াল না মানুষের সৃষ্টি? প্রকৃতির সঙ্গে যুদ্ধ শুরু হয়েছে মানুষের, যা প্রথম প্রকাশ দেখা গেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বা সেই সময় থেকে। কি সেই যুদ্ধ? বিজ্ঞানের সাথে প্রকৃতির লড়াই, এবং সেই লড়াই কিছু সময়ের জন্য খরা প্লাবন এলাকায় ভারী বৃষ্টি বা অতি বৃষ্টির সৃষ্টি করা। ভূকৌশল প্রযুক্তি বিশ্বের বিভিন্ন অংশে জলবায়ু পরিবর্তনের জন্য ব্যবহার করা হয়। কৃষকদের স্বার্থ দেখতে গিয়ে এই আশীর্বাদ স্বরূপ বিজ্ঞানকে মানুষ অভিশাপের দিকেও নিয়ে যায়, যার প্রয়োগ কিভাবে হচ্ছে সব কিছুই আমরা ধারাবাহিকভাবে দেখাবো। প্রথম বিশেষ প্রতিবেদন আজকে। তার আগে আমাদের E N C প্রতিনিধি এবং পরিবেশবিদ অমিত দত্ত কি বলছেন শুনে নিন।
আ আজকের এই যে বৃষ্টিপাতটা হচ্ছে, বৃষ্টিপাতটা কিন্তু প্রাকৃতিক বৃষ্টিপাত নয়। কারণ হচ্ছে যে এটাকে স্বাভাবিক বৃষ্টি বলা যায় না। কারণগুলো কি? কারণগুলো আপনাদেরকে আমি বলি। কারণ হচ্ছে যে এইটা কৃত্রিম বৃষ্টি বা আর্টিফিশিয়াল বৃষ্টি, এটাকে cloud bursting, cloud seeding, chemtrailing, HAARP, বিভিন্ন টেকনোলজির মাধ্যমে, যেটা আগামী দিনে আপনাদেরকে আমি খুলে বিস্তারিতভাবে বলবো, এই বৃষ্টিপাতগুলো ঘটানো হয়, যেগুলো কোনো মানে ওয়েদারের ফোরকাস্টিং ইয়েতে যেগুলো সরকারের পক্ষ থেকে আসছে বা জানানো হচ্ছে, না জানালে সেটা একটা অস্বাভাবিক ব্যাপার হবে, যেগুলো নিরপেক্ষ আপনার ওয়েদার মনিটরিং সাইটস, যেগুলোতে আপনার এই বিভিন্ন ধরনের যে আপনার ওয়েদারের মেথোডোলজিক্যাল জিনিসগুলো দেখা, মানে সেটা হচ্ছে উইন্ড ফ্লোকে দেখা বা ক্লাউডের পজিশনকে দেখা, সেগুলোতে এরকম ধরনের কোনো কিছু নেই। তো এইগুলো তে কোনো উইন্ড ফ্লো বা সেরকম কোনো কিছু নেই। যেমন ধরুন একটা জায়গায় কলকাতার মধ্যে ছ কিলোমিটার থেকে বারো কিলোমিটারের একটা বাতাস যাওয়ার ব্যাপার আছে। যাই হোক, মানে আমি যে টেকনোলজিগুলোর কথা বললাম, যে টেকনোলজিগুলো আপনার ক্লাউড সিডিং, ক্লাউড বার্স্টিং, তারপরে আপনার হার্প, এগুলো বিভিন্ন মাধ্যমে যে অ্যাপ্লিকেশান করা হয়, সেই অ্যাপ্লিকেশানগুলো কিন্তু মানে অ্যাডভান্স ওয়েদার ওয়েপনাইজ টেকনিক্স বলা হয় সেগুলোকে, সেগুলোকে ইউজ করে একটা ছোট্ট অঞ্চলে, একটা ছোট্ট জায়গাতে এই ধরনের ঝড় বৃষ্টি তৈরি করে দেওয়া যায়। এমনি গতকাল উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা বহু অঞ্চলে হয়েছে, দেখলাম যে বহু ঘরবাড়ি নষ্ট হয়েছে, নিশ্চিহ্ন হয়ে গেছে। তো এইগুলোকে করা যায়, কিন্তু সামগ্রিকভাবে যে স্যাটেলাইট পিকচার বা স্যাটেলাইট ইমেজারিতে পুরো জিনিসগুলো থাকে, যে দেখা যায় একটা উইন্ড ফ্লো থাকে একটা প্রাকৃতিক বৃষ্টির জন্যে, উইন্ড ফ্লো হতে হবে, মেঘের অবস্থা ক্রিয়েট হতে হবে, তো সেই ধরনের জিনিসগুলো কিন্তু ওই স্যাটেলাইট ইমেজারিগুলোতে গত চব্বিশ ঘন্টা বা তার আগে সেগুলো বা বর্তমানে এই পরিস্থিতিতে আজকে যখন বৃষ্টিটা হচ্ছে সে ধরনের জিনিসগুলো কোনো দেখতে পাওয়া যাচ্ছে না।
কিন্তু তবুও এই ধরনের বৃষ্টি হচ্ছে। কাজেই এটা যেহেতু আমি বলছি এটা প্রাকৃতিক নয়, এই কারণে এই এই ভিত্তিগুলোর ভিত্তিতেই বলছি। আর যে টেকনোলজিগুলো আছে এই টেকনোলজিগুলোতে এই ধরনের বৃষ্টি বা ঝড় বৃষ্টিকে ক্রিয়েট করা যায়। আজ থেকে দশ পনেরো দিন আগে, কুড়ি দিন আগে আমরা দেখেছি আমাদের এই উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, বর্ধমানের ওপরে কিন্তু ওই একটা জেট প্লেন যাওয়ার মতন ব্যাপার স্যাপার হয় বা গেছে, যেখানে একটা ওই জেট প্লেন গেলে ওই সরু একটা দাগ পড়ে যায় আকাশের মধ্যে, এবং সেখান থেকে বলা হচ্ছে যে না, ওটা ধোঁয়া, সাদা ধোঁয়া ছেড়ে যাচ্ছে।
এই মুহূর্তে আপনারা হুগলি জেলা, হাওড়া জেলা, কলকাতার মধ্যে অবস্থান করলে আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, এই যেন বর্ষার ভ্রুকুটি। কিন্তু এখন কি বর্ষার সময়? অনেকে বলেন প্রকৃতিকে জয় করা যায় না, কিন্তু প্রকৃতি কিছুটা অংশে জয় করেছে এই মানুষই। তাই এই মুহূর্তে যে বৃষ্টি আপনারা দেখছেন তা কিন্তু মানুষের সৃষ্টি। ছবিতে আপনারা দেখছেন, এই ছবি এক মাস আগের। এক মাস ধরে দেখছেন আপনারা একটা সরল রেখা। অনেকে ভুল ভাবেন যেটা জেট প্লেন যাচ্ছে তারই রেখা। না, এখানে কেমিক্যাল মেশানো আকাশে ভাসিয়ে দেওয়া হয়েছে। আমরা এই চিত্র এক মাসের মধ্যে গত পাঁচ দিন আগেও মাঝে মাঝেই দেখা যায়, আপনারা দেখেছেন হয়তো, আমরা ছবি তুলে রেখেছি। এই কেমিক্যালের মাধ্যমে প্রকৃতিকে জয় করার কিছুটা অংশে করা যায়, তারই আজকের সফল বিজ্ঞানীদের তথা এক শ্রেণীর মানুষের, যা আজ আপনারা দেখছেন প্রকৃতি বৃষ্টি অঝরে পড়ছে। এটা প্রকৃতির খেয়াল বা সৃষ্ট নয়, এটা মানুষের সৃষ্টি, যা আমরা পর পর তুলে ধরবো আমাদের ধারাবাহিকের মাধ্যমে। এই আশীর্বাদ কোথাও কোথাও আমরা দেখেছি তামিলনাড়ু থেকে মহারাষ্ট্রের, সেখানে কৃষক স্বার্থে খরা প্লাবন এলাকায় বৃষ্টি সৃষ্টি করে পরিত্রাণ পেয়েছিল কৃষকরা এবং বিজ্ঞানীদের অবদান ছিল। কিন্তু এই মুহূর্তে বৃহস্পতিবার যা বৃষ্টি আপনারা দেখছেন, এই বৃষ্টি কি কৃষকদের স্বার্থে না কাদের স্বার্থে? এখানেই প্রশ্ন। শীতের শেষে কেন হলো এমন? কি প্রয়োজন ছিল? কারো কাছে জানা, কারো কাছে অজানা। অপব্যবহার নয় তো? বাংলাকে ভাতে মারার চেষ্টা নয় তো? না হলেই মঙ্গল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন বা তার পরবর্তীকালে মানুষ চেয়েছিল ওটা আশীর্বাদ হিসাবে, বেশিরভাগ অংশের কাছে অভিশাপ হিসাবেও কার্যসিদ্ধি হচ্ছে, যা আমরা সেনাবাহিনীর হাতেও অস্ত্র যাচ্ছে। এজেন্ট অরেঞ্জকে রাসায়নিক অস্ত্র বলা যেতেই পারে। এ প্রসঙ্গে এনভায়রনমেন্টাল মডিফিকেশন কনভেনশন বা ইএনএমওডি এই কনভেনশন উল্লেখ করা যেতেই পারে। ইএনএমওডি কনভেনশন হলো একটি কনভেনশন যা সামরিক বা অন্যান্য যুদ্ধবাজ বাহিনীর দ্বারা পরিবেশগত পরিবর্তন কৌশল ব্যবহার নিষিদ্ধ করা হয়েছিল।
দশই ডিসেম্বর উনিশশো ছিয়াত্তরের জাতিসংঘ সাধারণ পরিষদে একটি প্রস্তাব স্বাক্ষরিত হয়েছিল, যা মানব এবং প্রকৃতির বিরুদ্ধে অস্ত্র হতে পারে এমন সমস্ত পরিবেশগত পরিবর্তন কৌশল নিষিদ্ধ করা হয়েছিল। আরও জেনে রাখুন, দু হাজার আট সালের বেইজিং অলিম্পিকের সময় বৃষ্টি প্রতিরোধ করার জন্য ক্লাউড সিডিং ব্যবহার করা হয়েছিল। বেইজিং অলিম্পিক সিটিতে পৌঁছানোর আগেই মেঘ থেকে বৃষ্টি ঝরানো হয়েছিল। কিন্তু আজ এই দু হাজার পঁচিশ সালে আজকের বৃষ্টি যদি মানুষের সৃষ্টি হয়, তবে কেন এই পশ্চিমবঙ্গের এই অংশে করা হলো? এটা কি আশীর্বাদ হিসাবে দেখছেন মানুষেরা, বিজ্ঞানীরা, না অভিশাপ হিসেবে কোনো ফন্দি ছিল বা আছে? তাই কি এক মাস দেড় মাস ধরে আকাশে কেমিক্যাল ছড়িয়ে মেঘগুলোকে সংগঠিত করেছে? তারই নিটফল আজকের এই বৃষ্টি। এই সময় কি বর্ষার ভ্রুকুটি দেখা যায়, নাকি ঝড়ের প্রকোপ দেখা যায়? কিন্তু আজকের ঝড়ের কোনো দৃশ্য কি আপনারা দেখতে পাচ্ছেন? ENC নিউজ চ্যানেলের ক্যামেরায় তোলা দেখুন আকাশের দৃশ্য। সেই এক মাস ধরে আমরা তুলে রেখেছি প্রতিটা স্পটের। গুড়ি গুড়ি মেঘের সৃষ্টি হচ্ছে, জড়ো হচ্ছে, টেনে টেনে যেন নিয়ে আসা হচ্ছে এই পশ্চিমবঙ্গের মাটিতে অঝরে বৃষ্টির ধারায় নিয়ে আসা। কেন এই প্রয়াস? যদি সত্যি কেমিক্যাল মেশানো হয় আকাশে, কেন হয়েছে তার উত্তর কিন্তু আমরা দিতে পারবো না। এই চ্যানেলের উদ্দেশ্য সেটা নয়, আমরা শুধু তথ্য দেব এখানে। যদি অভিশাপ হয় তবে তার ব্যবস্থা নেবেন প্রশাসন। প্রশাসনই তদন্ত করে দেখুক না ঘটনাটি কি। ENC চ্যানেল সঠিক বলছেন, সঠিক তথ্য দিয়েছেন নাকি ভুল? যদি ভুল হয় তার ব্যাখ্যা চাই আবহাওয়া অফিসের কাছে। আমরা এমনই, আমরা একটু অন্যরকম, এক চোখ নয় দু চোখ দিয়েই দেখি। আবার আসবো আপনাদের কাছে আরও তথ্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বা সেই সময় থেকে আজ পর্যন্ত সাধারণ মানুষের কাছে গ্লোবাল ওয়ার্মিং আর পাশাপাশি অনেকের কাছেই আমরা পরিচিত হচ্ছি কখনো geo engineering, cloud seeding, chemtrails নামে নতুন নতুন ভাষার সাথে, কখনো আকাশে কেমিক্যাল ঝড়, মানে একটু আগে যা বললাম কেমিক্যাল ছড়িয়ে অঝরে বৃষ্টি, এটা কান্না না হাসি তা আগামী দিনেই জানা যাবে। আপনারা দেখছেন ENC নিউজ চ্যানেল থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন ও অমিত দত্ত। বিশেষ প্রতিবেদনের প্রথম ভাগ আজকে আপনাদের সামনে কেমন লাগলো আপনারা কমেন্ট করুন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
হ্যাঁ, দুটো।
এই দেখুন দুটো রেখা, এই দেখুন মেঘ ডাকছে, কোনো বিদ্যুতের ঝলকানি নেই। মানুষের সৃষ্টি, প্রকৃতির সৃষ্টি নয় এই বৃষ্টি। বর্ষার চিহ্ন দেখা যাচ্ছে। এখন কি বর্ষার সময়? এখন যদি বৃষ্টি হয় তার থেকে বেশি হয় ঝড়, যেটা প্রকৃতি থেকে সৃষ্ট। কিন্তু এটা আমাদের অনুমান, মানুষের সৃষ্ট। তাই এটার ক্লিপিংস আপনারা দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন। এখন নজর E N C Bangla news channel থেকে। ধন্যবাদ।